সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন আখেরি চাহার এটি ফার্সি শব্দ যার অর্থ হল শেষ বুধবার আখেরি মানে শেষ আর চাহার বুধবার আখেরি চাহার সম্বা বা শেষ বুধবার বলতে বোঝানো হয় হিজড়ি বর্ষের সফর মাসের শেষ বুধবারকে এ দিনটির বিশেষ কোনো তাৎপর্য আছে কিনা এবং এ দিন উপলক্ষে বিশেষ কোনো করণীয় বর্জনীয় আছে কিনা আজ আমরা সে বিষয়টি জানার চেষ্টা ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় দর্শক আখেরি চাহার সম্বাকে আমাদের দেশের অনেকেই ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ দিন মনে করে থাকেন এবং এ উপলক্ষে অনেকগুলো করণীয় বর্জনীয় কথা বলা হয়ে থাকে এদিন উপলক্ষে সরকারি ঐচ্ছিক ছুটি থাকে এবং বিভিন্ন গণমাধ্যম এ উপলক্ষে বিশেষ রিপোর্ট প্রকাশ করে থাকে মূলত আখেরি চাহার সম্বা বা সফর মাসের শেষ বুধবারকে যে কারণে তাৎপর্যপূর্ণ দিন মনে করেন অনেকে সেটি হলো যে আমরা সকলে জানি এবং সর্বজন স্বীকৃত বিদিতীয় যে আমাদের প্রিয় নবীসাল্লা সাল্লাম মৃত্যুবরণ করার আগে বেশ কিছুদিন থেকে অসুস্থ ছিলেন আর সেই অসুস্থতা থেকে তিনি সফর মাসের শেষের দিকে এসে একদিন কিছুটা আরোগ্য লাভ করেছিলেন এরপরে আবার তিনি অসুস্থ হয়ে যান যার পর আর তিনি সুস্থতা লাভ করেননি এরপর তিনি মৃত্যুবরণ করেছেন তাহলে সফর মাসের শেষের দিকে তিনি সুস্থতা লাভ করেছেন একদিন এসে সে বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই এবং বিষয়টি সুবিদিত এবং সুপ্রমাণিত সেই দিন যে দিনে তিনি সুস্থতা লাভ করেছিলেন সেটি কোন দিন ছিল সে বিষয়ে অনেকে দাবি করে থাকেন সেটি বুধবার ছিল এবং সেজন্য এদিন উপলক্ষে আমাদের আনন্দ প্রকাশ করা উচিত বিশেষ নামাজ পড়া উচিত সদকা করা উচিত বা ভালো কাজ করা উচিত যেমনটি সাহাবায়করাম করেছেন বলে তারা দাবি করে থাকেন মূলত প্রিনবী সাল্লাহ সাল্লাম সফর মাসের শেষের দিকে এসে সুস্থতা লাভ করেছেন এটি সত্য হলেও সে দিনটি কি বার ছিল এরকম কোনো সুনির্দিষ্ট বারের কথা রসুল করিম সাল্লাহি সাল্লাম থেকে বর্ণিত বা সাহাবা থেকে বর্ণিত কোনো হাদিস থেকে আমরা জানতে পারি না অর্থাৎ বুধবারের এই দিনটিতেই তিনি সুস্থতা লাভ করেছেন এই বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন এবং অপ্রমাণিত একটি বিষয় বরং হাফেজ ইবনে হাজার আসকান রহমা এবং হাফেজ ইবনে কাসির রহমাল ইসলামের ইতিহাসে দুজন পণ্ডিত পুরুষ একজন হাদিস শাস্ত্রের মহাপণ্ডিত আর একজন তস্তির শাস্ত্রের মহাপণ্ডিত তারা উভয় যথাক্রমে ফাতুল বাড়ি এবং আল বিদায় ও নেহা নামক গ্রন্থে উল্লেখ করেছেন যে মিস্লামের সফরের শেষের দিকে সুস্থতা লাভ করার সেই দিনটি ছিল বৃহস্পতিবার তাহলে বুধবার তিনি লাভ করেছেন এরকম কোনো বর্ণনা গ্রহণযোগ্য কোনো বর্ণনা পাওয়া যায় না এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে নবী সাল্লাহিসাল্লামের লাভের দিনটিকে সাহাবা একরাম বিশেষভাবে উদযাপন করেছেন এ বিষয়টি সম্পূর্ণ অসত্য এ বিষয়ে রসুল ইকরাম সাল্লাম থেকে বাহাদিস গ্রন্থগুলোতে কোনো প্রকার বিশুদ্ধ বর্ণনা পাওয়া যায় না এর পাশাপাশি এই দিনটিকে কেন্দ্র করে একজন মুসলিম হিসাবে আমাদের বিশেষ কোনো আনন্দ উদযাপন করতে হবে আমাদের বিশেষ কোনো আমল করতে হবে এগুলো কোনো গ্রহণযোগ্য ভিত্তি দ্বারা প্রমাণিত নয় এ সম্পর্কে তাজকেরাতুল আউরাদ নামক একটি কিতাব এবং আমাদের দেশের মকসুদুল মমিনিন বালকচান্দের বাবা এই জাতীয় যে সমস্ত বইগুলো অথেন্টিক নয় সে সমস্ত বই পুস্তকে কোনো প্রকার গ্রহণযোগ্য তথ্য ছাড়াই এ ধরনের অনেক আমলের কথা বলা হয়েছে তোমাদের থেকে একটি আমল হলো যে আখিরি চাহারসম বা সফর মাসের শেষ বুধবার সকালে সূর্য উদয়ের কিছুক্ষণ পর দুই রেখাত নামাজ পড়ার নির্দেশ করা হয়েছে এবং সেই নামাজের প্রথম রাখাতে সুরে এগারো বার দ্বিতীয় রাখাতে সূর্যখলাস এগারোবার এবং নামাজ শেষে সত্তরবার বিশেষ দুরুদ এবং দোয়া পাঠ করার কথা বলা হয়েছে এরকম একটি বর্ণনা পেশ করা হয়েছে সে বইয়ে তস্কিরাতুলা আওরাদে এ বর্ণনা সম্পর্কে পাকবার মহাদেশের অনেক বড় একজন পণ্ডিত আলেম শেখ আল্লাহ আল্লাহনবী রহমা উল্লাহ তিনি তার প্রখ্যাত গ্রন্থ আল আসারুল মারফু আফিল আখবরুল মদোয়া নামক কিতাবে সেটিকে জাল এবং ভিত্তিহীন প্রমাণ করেছেন এরকম আরও অনেকগুলো আমলের কথা আমরা আখেরি চাহারসমা উপলক্ষে শুনে থাকি ইউটিউবে দেখা যায় এবং বিভিন্ন বক্তারা বলে থাকেন মূলত এগুলোর কোনো গ্রহণযোগ্য ভিত্তি রসুল করিম সাল্লা সাল্লামের কোনো হাদিস থেকে পাওয়া যায় না তৃতীয় কথা হলো যে প্রে নবী সাল্লা জীবনে বেশ অনেকবার বিপদ মুক্তির ঘটনা ঘটেছে কাফেরদের কবল থেকে আল্লাহবুল তাকে তাকে দান করেছেন তিনি হিজরতের সময় গুহায় আশ্রয় নিয়েছেন সেখান থেকে আল্লরাবুল আলমিন তাকে মুক্তি দান করেছেন বিভিন্ন যুদ্ধে বিপদের সম্মুখীন হয়েছেন সেখান থেকে আল্লরাবুল আলমিন তাকে নাজাদ দান করেছেন মক্কার কাফেরদের থেকে তাকে নিষ্কৃতি দিয়েছেন অর্থাৎ তার জীবনে বিপদ মুক্তির অনেকগুলো ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোকে স্মরণীয় করে রাখতে গিয়ে বা সেই ঘটনাগুলোকে বিশেষ দিবস হিসাবে ধার্য করে সে দিনকে পরবর্তী বছরগুলোকে তিনি অথবা তার কোনো সাহাবি অথবা কোনো তাবেই পরবর্তীতে উদযাপন করেছেন এরকম কোনো বর্ণনা করং হাদিসের কোথাও পাওয়া যায় না তাহলে প্রেণবী সাল্লা সাল্লামের আরোগ্যোলাপের দিনটিকে বিশেষভাবে উদযাপন করতে হবে এরকম কোনো বক্তব্য সঠিক নয় সাহাবাইকরামও করেননি তাবিরাও করেননি তাদের পরবর্তীতে তাবে তাবিরাও করেননি সুতরাং প্রথম কথা হলো যে সফর মাসের শেষ বুধবার তিনি আরোগ গোলাপ করেছেন সেটি প্রমাণিত নয় দ্বিতীয় কথা হলো যে সেদিনটি যদি প্রমাণিত হয়ও ধরেও নেওয়া হয় সেদিন উপলক্ষে বিশেষ কোনো কর্মসূচি বিশেষ কোনো আমলের কথা কোনো আমাদেরকে বলা হয়নি আর ইসলাম মানেই হলো কোরআন এবং হাদিসকে অনুসরণ করা রাসুল করিম সদাল সাল্লামকে অনুসরণ করা সাহাবা একরাম এবং তাবেইদেরকে অনুসরণ করা মন গড়া কোনো কিছু করা এটা ইসলাম নয় বরং এটি বেদাৎ যা পরিত্যাজ্য আল্লাহ রব্বুল আলমী আমাদের সকলকে এই সব ধরনের বেদাঁত থেকে বেঁচে থাকার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু